শনিদেবের ব্রতকথা বা শনি ব্রত একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক চর্চা যা মানুষকে শনি গ্রহের প্রভাব মোকাবিলা করতে সহায়তা করে। শনি গ্রহকে আমাদের জীবনে একটি পরীক্ষা হিসেবে দেখা হয়, যা সাফল্য, অসুবিধা বা বাধা সৃষ্টি করতে পারে। শনিদেবের ব্রত চর্চা করলে এই সমস্ত প্রভাব কাটিয়ে ওঠার সম্ভাবনা থাকে এবং জীবনযাত্রায় ভালো সময় আসার ইঙ্গিত হতে পারে। এখানে আটটি পয়েন্টে তার ব্রতকথার গুরুত্ব এবং তার সুফল নিয়ে আলোচনা করা হল। শনি গ্রহকে ভয়ানক বা কঠোর গ্রহ হিসেবে চিহ্নিত করা হয়, কারণ এটি মানুষের জীবনে বাধা, কষ্ট বা দুঃখ এনে দিতে পারে। তবে এটি শুধু নেতিবাচক প্রভাব নয়, বরং ধৈর্য, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মূল্য উপলব্ধি করানোর জন্য প্রভাবিত করে। শনি ব্রত এক ধরনের আধ্যাত্মিক প্রক্রিয়া যার মাধ্যমে আমরা শনির প্রভাব মোকাবিলা করে উন্নতির দিকে অগ্রসর হতে পারি। এই ব্রত সাধনার মাধ্যমে শনির প্রভাব থেকে মুক্তি পেতে সাহায্য পাওয়া যায়। শনিদেবের ব্রত সাধনা সাধারণত শনিবার দিনে করা হয়। এই দিনটি শনির প্রতি পূর্ণ শ্রদ্ধা নিবেদন করার দিন হিসেবে দেখা হয়। ভারতীয় সংস্কৃতিতে শনিবার দিন শনিদেবের পূজা ও ব্রত করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। ব্রতকথায় বলা হয় যে এই দিনটি ভক্তের মন ও শরীরকে শুদ্ধ করার জন্য উপযোগী এবং এই সময় শনিদেবের প্রতি শ্রদ্ধা জানালে অনেক বাধা দূর হতে পারে। শনি ব্রতের প্রধান উদ্দেশ্য হল শনি গ্রহের প্রভাব থেকে মুক্তি পাওয়া এবং জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ ফিরে পাওয়া। শনিদেবের ব্রত সাধনার মাধ্যমে জীবনে যে সমস্ত বাধা, সংকট বা অমঙ্গল দেখা দেয় তা কাটিয়ে উঠতে সাহায্য পাওয়া যায়। শনি ব্রতের মূল লক্ষ্য হচ্ছে শনির দুঃখজনক প্রভাব থেকে রক্ষা এবং জীবনের সকল ক্ষেত্রেই সফলতা ও মঙ্গল লাভ। যখন কেউ শনি ব্রত পালন করে, তখন তার জীবনে বিভিন্ন সুফল দেখা দেয়। প্রথমত, এটি ধৈর্য, নিয়মিততা এবং আত্মবিশ্বাস তৈরি করে। দ্বিতীয়ত, যারা শনিদেবের প্রতি বিশ্বাস রাখেন তাদের জীবনে প্রায়শই মঙ্গলজনক পরিবর্তন ঘটে। শনি ব্রত পালনকারী ব্যক্তি উন্নতির পথ খুঁজে পান এবং জীবনে নতুন সুযোগের সৃষ্টি হয়। শনি ব্রতের বিভিন্ন নিয়ম এবং আচরণ রয়েছে যা অনুসরণ করতে হয়। এদের মধ্যে অন্যতম হল শনিদেবের পূজা করা, বিশুদ্ধতা বজায় রাখা, পবিত্রতার সঙ্গে খাবার গ্রহণ করা এবং তার গৃহস্থালী জীবনযাত্রা সহজ ও সৎ রাখা। এছাড়া শনি ব্রত পালনকারীরা শনিদেবের মন্ত্র জপ করেন এবং তাদের পাপবোধ থেকে মুক্তি পেতে চেষ্টা করেন। শনি ব্রতের একটি গুরুত্বপূর্ণ অংশ হল ধ্যান এবং প্রার্থনা। ব্রত পালনকারী ব্যক্তি শনিদেবের মন্ত্র বা স্তোত্র পাঠ করে এবং নির্দিষ্ট সময় ধ্যান করেন।
এই প্রক্রিয়া তার মনকে শান্ত করে এবং একাগ্রতা অর্জন করতে সাহায্য করে। শনিদেবের প্রতি একাগ্র মনোযোগ দিলে জীবনে অনেক বাধা কাটিয়ে ওঠা সম্ভব হয়। শনির সঙ্গে পিতৃপুরুষদের সম্পর্কের একটি গভীর সংযোগ রয়েছে। শনিদেবকে পিতৃপুরুষদের পাপ পরিশুদ্ধকারী হিসেবে দেখা হয়। শনি ব্রতের সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করা, তাদের উদ্দেশ্যে ত্যাগ বা দান করা এবং তাদের প্রতি শ্রদ্ধা জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পিতৃব্রত বা পিতৃত্যাগের একটি অংশ হিসেবে বিবেচিত হয়, যা জীবনের দুর্দিন কাটিয়ে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সহায়ক। শনিদেবের ব্রতকথা অনুসরণ করলে দীর্ঘমেয়াদী শান্তি লাভ করা সম্ভব হয়। যারা নিয়মিত এই ব্রত পালন করেন, তাদের জীবন শান্ত ও সমৃদ্ধ হয়ে ওঠে। এরা শনিদেবের কল্যাণে সময়ের সাথে সাথে অর্থনৈতিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি লাভ করেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পান। শনি ব্রতের সামাজিক এবং আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। শনি ব্রত একদিকে যেমন ব্যক্তি বিশেষের জীবনকে সুষ্ঠু ও সার্থক করতে সহায়তা করে, তেমনি সমাজের কল্যাণে একটি শুভ প্রভাব সৃষ্টি করে। এটি মানুষের মধ্যে ভালোবাসা, সদাচরণ এবং পরোপকারিতার প্রতি উৎসাহ যোগায়। ব্রত পালনের মাধ্যমে সামাজিক সম্পর্ক দৃঢ় হয় এবং একটি আনন্দময় ও শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। এইভাবে শনিদেবের ব্রতকথা শুধুমাত্র এক আধ্যাত্মিক অনুশীলন নয়, বরং এটি জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ যা মানুষের জন্য উন্নতির এবং ভালো সময়ের প্রাপ্তির আশ্বাস দেয়।